আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দুই রকমের ভর্তা বানাবো। তো কিভাবে কি বানাই তো সেটা দেখবেন। এটা বানাবো হলো ধনিয়া পাতার ভর্তা। তো আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর হলো অল্প পরিমাণে রসুন দিয়ে দিয়েছি। তো বেশি রসুন দিলে পরে ওইটা হয় আমার কাছে ফ্লেভারটা বেশি রসুনের গন্ধ বলে, এই জন্য অল্প কিছু পরিমাণ আমি রসুন দিয়ে দিয়েছি। আর ঝাল পরিমাণটা একটু কমই হবে, তারপরেও চারটা মরিচ দিয়ে দিয়েছি আমি। তো একটু একটু ভেজে ভেজে নেব, ভাজা ভাজা করে নিয়ে তারপরে এটাকে আমি তো এটাকে এখন আমি নামিয়ে নিব। দেখতে থাকুন। দিয়ে দিলাম ধনিয়া পাতা, এটাকে আমি ভেজে নেব। তো এখানে একটা পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব। তো এটার এখন আমি মানে নিজের পার্সোনাল মতো কিছু মশলা দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই মশলাতে দিয়ে আজকে ভর্তা হবে ঝাল ঝাল। বিসমিল্লাহ। একটু ভাজা হয়ে এলে নামিয়ে নেব। একটু ভাজা অলমোস্ট ডান, ভাজা ভাজা হয়ে নামিয়ে নেব আমি এখন এটাকে। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। সঙ্গে থাকুন, কিভাবে কি বানাই আমি এটা দেখতে থাকুন। তো এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এটাকেও আমি বেরেস্তার মতো বানিয়ে নেব, দেখতে থাকুন। তো ওর জন্য কালকে এক জোড়া জুতো এনেছি। তো এই জুতোটা পায়ে দিয়ে উনি যা খুশি, শুধু এই জুতাটাই পরবে। তাই তোমার এই জুতাটা ভাল লাগছে? অনেক অনেক ভাল লাগছে। এই যে ভিউয়ার্স বলে দাও, লাইক যে লাইক লাইক দিতে, লাইক দিয়ে দেখাও। আমু এদিকে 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 তাকাও, একটা লাইক দিয়ে দাও। Thank you. সালাম দাও, আসসালামু আলাইকুম।
তো এই যে দেখুন বেরেস্তার মতো লাল লাল হয়ে আসছে প্রায়। আমি এটাকে নামিয়ে নিব, আর একটু ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিব। তারপরে দিয়ে দিব শুকনা মরিচ। শুকনো মরিচটা এরকম হালকা আঁচ দিয়ে তারপরে আস্তে আস্তে ভেজে নেব। তো এই যে এখন আমি শুকনো মরিচ দিয়ে দিব এখানে, এটাকে আমি ভেজে নেব। তো আমি এখন রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে টমেটো। পাঙ্গাস মাছটা আমি ছোট ছোট পিস করে নিয়েছি, একদম ছোট ছোট। তো ওটা দিয়ে ছোট ছোট হলে সহজে অনায়াসে মাংসের ভিতরে মানে মশলাটা ঢুকে যায়, তো এর জন্য আমি ছোট ছোট পিস করে নিয়েছি। তো দেখতে থাকুন। তো এর মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছি, এটা ভালো করে কষিয়ে পানি দিয়ে দিয়ে দিব। তো এটা দিয়ে দেবো এখন। মশলাগুলো দিয়ে দিলাম একসাথে। তো এখন শুধু বাটা বাটি বাটা বাটি করবে। দেখতে থাকুন পুরো ফুল ভিডিওটা। তো এই যে আমার বাটাটা অলমোস্ট ডান, ফ্লেভারটা অনেক সুন্দর আসছে, তো অনেক ঘ্রাণ বের হয়েছে, তো এটা মনে হয় অনেক মজা লাগছে। তো দেখতে থাকুন। তো একটা ভিডিও দেব, সেটা হলো এই যে ধনিয়া পাতা মরিচ বাটা, ধনিয়া পাতার মরিচ বাটা। আমার সাথে সাথে আরেকজন মরিচ বাটা বাটতে আসছে, দুষ্টু মেয়ে। তুমি কি করতেছো?
আমি তো নবল পাতাই নবল।
বিসমিল্লাহ। তো হাতে বাটা মরিচ বাটা অনেক খেতে মজা, তো দেখতে থাকুন। তো তরকারি রান্নাটা অলমোস্ট ডান, কমপ্লিট। অনেক সুন্দর ফ্লেভার, দেখেন অনেক সুন্দর কালারও আসছে, তরকারিটা হয়ে গেছে।
একটা কিছু দিব।
আসসালামু আলাইকুম। তো আমার ভিডিওটি কেমন লাগলো তো দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি এখন লোভনীয় ভর্তা দিয়ে আর মাছের ঝোল, মানে দু পেঁয়াজের মতন করে রান্না করেছি, ওটা দেখাবো, দুই রকমের ভর্তা। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
টাটা।